আপনার চাচা, আপনার মামা, আপনার খালা, আপনার খালু কিংবা আপনার আপন বড় ভাই ৮০-র দশক থেকে কিংবা ৯০ দশক থেকে ইউরোপ আমেরিকাতে সেটেল, কিন্তু আপনাকে বিন্দু পরিমাণ সাহায্য করেনি ইউরোপ আমেরিকাতে আসার জন্য কিংবা আপনার জীবনকে প্রতিষ্ঠিত করার জন্য। সেই সমস্ত আত্মীয় স্বজন ভাই ব্রাদার্সকে উচ্চস্বরে বলেন, তোদের মায়েরে আমি বাপ। আসসালামু আলাইকুম beautiful people, welcome to AKTV. জি হ্যাঁ, এতক্ষণ যা শুনছিলেন সঠিকটাই শুনছিলেন। এই পৃথিবীতে কেউই আপনার জায়গা করে দিবে না, আপনার জায়গা আপনাকেই করতে হবে। কারণ জীবন সহজ নয়, জীবনকে সহজ করে নিতে হয় নিজের কর্মদক্ষতা ও আল্লাহর অশেষ রহমতের মাধ্যমে। তাই আপনার স্বপ্ন আপনাকেই পূরণ করতে হবে। আপনার স্বপ্ন পূরণের ক্ষেত্রে আপনাকে হতে হবে কিছুটা স্মার্ট ও কর্মঠ, উদ্যমী, পরিশ্রমী। আর ইউরোপ আমেরিকার স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, আজই এক্ষুনি নিজেকে স্মার্ট এবং পরিশ্রমী হিসাবে গড়ে তোলেন, কারণ আপনাকেই খুঁজছে জার্মানির গভর্নমেন্ট। জি হ্যাঁ, জার্মান সরকার আগামী ১লা জুন থেকে, অর্থাৎ ১ জুন 2024 থেকে আপনাকে সুযোগ করে দিচ্ছে জার্মানি গিয়ে আপনার স্বপ্ন পূরণ করার। জি হ্যাঁ, আমরা সবাই জানি যে করোনার পর থেকে ইউরোপ আমেরিকার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অনেক শ্রমিক সংকট, অর্থাৎ তাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, বিভিন্ন সেক্টরে কর্মী সংকটে ভুগছেন। সেই কর্মী সংকট পূরণ করার জন্য আপনাকে তাদের প্রয়োজন। বিশেষ করে এশিয়ান কন্টিনেন্ট, আফ্রিকান কন্টিনেন্ট থেকে তারা শ্রমিক রিক্রুট করছে। আর এই শ্রমিক রিক্রুটের ক্ষেত্রে যে সমস্ত রিকোয়ারমেন্টসগুলো তারা চাচ্ছেন, যে সমস্ত শর্টেজ অকুপেশনগুলো তাদের দরকার, সেই শর্টেজ অকুপেশনের মধ্যে যদি আপনিও পড়ে যান, আপনিও যেতে পারবেন সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ দালালদের মাধ্যমে আপনারা যে একটা প্রতারিত হন কিংবা একটা মোটা অঙ্কের টাকার মাধ্যমে আপনারা যান, সেটা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। আপনি নিজেই আপনার নিজের ভিসা তৈরি করে চলে যেতে পারবেন জার্মানিতে। সো কীভাবে জানবেন কোন কোন সেক্টরে তারা লোক নিচ্ছে? আপনারা তাদের গভর্নমেন্ট ওয়েবসাইটে যাবেন, make it in Germany. So ওখানে আপনাদের বিভিন্ন স্কিল ওয়ার্কারের মধ্যে ইঞ্জিনিয়ার, ডাক্তার, সায়েন্টিস্ট আরও অনেক কিছু আছে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনে করি হেলথ কেয়ার সেক্টরটা আপনার জন্য প্রযোজ্য, কারণ হেলথ কেয়ার সেক্টরে অসংখ্য পরিমাণ কর্মী সংকট জার্মানি, in fact whole Europe. So আপনি যদি নিজেকে মনে করেন যে আপনার সেই দক্ষতা আছে, সেই কোয়ালিফিকেশন আছে, আপনি নিজেও অ্যাপ্লাই করতে পারেন। এটার জন্য কি লাগে? এত বেশি কিছু না। আপনার যদি এই হেলথ কেয়ার সেক্টর রিলেটেড 2 বছরের কোনো ইউনিভার্সিটি কোর্স করা থাকে, it's good enough. যদি তাও না থাকে, ভোকেশনাল বা আপনি কোনো কোম্পানিতে আপনি বৃদ্ধাশ্রমে কাজ করেছেন, সেই ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি আপনার থাকে, সেটাও এনাফ। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যে একটা জার্মানি ভাষা আপনাকে জানতেই হবে, বিগত সময়ে আমরা এটা শুনে আসছিলাম, কিন্তু এখন তারা কনসিডার করছে যদি আপনি গুড ইংলিশ স্পিকারও হয়ে থাকেন, অ্যাটলিস্ট কমিউনিকেশন করতে পারবেন, তাতেও আপনি eligible. So which means you have a good chance to go German from next month. Alright, so please prepare yourself and make it happen. Let your dream become true. Alright, so what need to do? আপনারা প্রথমেই চলে যাবেন হচ্ছে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এলিজেবল কান্ট্রিগুলো লিস্ট দেওয়া আছে। আপনি আপনার কান্ট্রি যে দেশ থেকে হয়ে থাকেন, Bangladesh, ইন্ডিয়া, পাকিস্তান, যে যে দেশেরই হয়ে থাকেন সেই দেশের নামটা এখানে লিখবেন। লেখার পরে দেখবেন যে আপনার দেশটা আর কর্মী তারা নিচ্ছে কিনা আপনার দেশ থেকে। নেওয়ার পরে যদি দেখেন যে ঠিক আছে ওরা নিচ্ছে, ওইখানে আপনার একটা ইয়ে নিবে, সেলফ এলিজিবিলিটির একটা টেস্ট নেবে। অর্থাৎ আপনি এই স্কোরটা যদি তাদের মিনিমাম স্কোর হচ্ছে 6, এই 6 স্কোরটা আপনাকে পেতে হবে, অর্থাৎ এই পয়েন্টটা আপনাকে পেতে হবে। এই যে এখানে লেখা আছে যে যেই অপশনগুলা, এগুলা যদি আপনার সঙ্গে যায়, আপনি এটাতে ক্লিক করবেন, নেক্সট দিবেন, নেক্সট দিবেন। যখন দেখবেন যে আপনার 6 পয়েন্ট মিট করছে, you are ready to go. Alright, আপনি তখনই অ্যাপ্লাই করতে পারবেন। So why you are not taking this opportunity, my dear respected brothers and sisters? Alright, জীবন সহজ নয়, জীবনকে সহজ করে নিতে হয়। ওকে, সো শুভকামনা সবার প্রতি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AK TV সঙ্গে থাকবেন। নতুন নতুন আপডেট, নতুন নতুন এইরকম সুযোগ সুবিধা পেতে অবশ্যই AK TV সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ পাক আমাদের সবার স্বপ্ন পূরণের সহায়ক হোক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।